আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুনান ট্রেডার্সে, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা একাশি নাম্বার দোকান। আর এখানে দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকা সহ চৌষট্টি জেলায় আপনার ঢাকা সহ চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই আজকে আমাদেরকে হেল্প করবে। তো মামুন ভাই অনেক ইউনিক আইটেম, একটা একটা করে কি দেখাবেন ভাইয়া?
ইনশাল্লাহ দেখাবো না কেন ভাই, আনছি তো দেখার জন্যই।
জি ভাই, এটা কি ভাইয়া? এটা ছোট্ট আইটেমটা বাচ্চাদের ফিটার।
এটা বাচ্চাদের মানে ফিটার খাওয়ার, এই দেখেন ফিটার, হ্যাঁ একদম বাচ্চাদের ফিটার, সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিলের।
ও, এটা কি স্টিলের? সম্পূর্ণ স্টিলের। দর্শক দেখেন, অনেক সময় প্লাস্টিক গন্ধ হয়ে যায় বা কাচের পড়লে ভেঙে যায়, এই জন্য স্টিলেরটা নেবেন। দাম দুইটা সাইজে আছে ভাই, দামটা একটু বলে দেন।
দুইটা সাইজ আছে। এটা নিলে পড়বে রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা, এটা নিলে পড়বে আটশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, বড়টা আটশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া। তারপরে কি
তারপরে আছে মনে করেন এখানে একটা ওয়েল জার ফাইবারের, এই দেখেন এখানে চাপ দিবেন অটোমেটিক ঢালবেন পড়বে।
ফাইবারের?
যারা এটা নিবে তাদের জন্য রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এবং পাশাপাশি এখানে স্টিলের একটা ওয়েল জার আছে, এটা কিন্তু খুবই সুন্দর ইউনিক। এটা দিয়ে দেখা গেছে ওয়েল আপনি সুন্দরভাবে ঢালতে পারবেন, দেখেন
ও আচ্ছা আচ্ছা, এটা ভাই, ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফাইবারের আর বডিটা হচ্ছে আপনার স্টিলের।
হ্যাঁ স্টিলের।
এ পাঁচশো পঞ্চাশ এম এলটার দাম কত থাকবে?
যারা এটা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আর এই যে বড়টা
আর যারা বড় সাইজটা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা কি ভাইয়া?
এবং পাশে একটা আছে কাচের, এটা মানে এখানে পাস করলে দেখা গেছে আপনি সুন্দরভাবে ঢালতে পারবেন।
ও আচ্ছা, এটা কি কাচের না?
হ্যাঁ কাচের, এটা যারা নেবেন মাত্র রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। তো
এবং আসেন এখানে মশলা রাখার জন্য বক্স আছে, বড় সাইজ মিডিয়াম সাইজ, এটা ভিতরে <clears throat> ঢাকনা সহকারে প্রত্যেকটা, হ্যাঁ ঢাকনা সহকারে।
জি জি, প্রত্যেকটা ঢাকনা সহ। দর্শক দেখেন, একটা খুলে দেখাই, প্রত্যেকটা কিন্তু ঢাকনা সহকারে থাকবে, ঠিক আছে?
যারা এটা নেবেন আমরা দাম বলে দিচ্ছি মাত্র রাখা যাবে একুশশো টাকা।
জি, একুশশো টাকা।
তারপরে ঢাকনা সহ ছোট সাইজ যেরকম একটা সাইজ হবে ঢাকনা সহ, যারা নেবেন পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা,
আর ঢাকনা ছাড়া যারা এটা নেবেন মাত্র রাখা যাবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
তো এবার গ্লাসটারও ফাইবার, এগুলো ভাঙবে না পড়লে। যদি আপনারা কেউ লোজ নিতে চান, এই যে লোজ আছে আমাদের এই ধরনের সেম পঞ্চাশ গ্রাম,
আচ্ছা, আর ছোট ছোট এগুলো কি? ও ও দর্শক, এই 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 মশলা ডিব্বাগুলো যদি কেউ আলাদা আলাদা করে এক পিস দুই পিস করে নিতে নিতে চান সেটাও নিতে পারবেন,
এগুলো যারা নেবেন মাত্র দুইশো টাকা করে রাখবো এস এস এর।
মাত্র দুইশো টাকা। যে আরেকটু বড়টা ভাইয়া,
এটা বড় যারা নেবেন তিনশো টাকা রাখবো।
বড়টা তিনশো,
এবং বড় এটা যে একদম বড়টা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা পার পিস।
হ্যাঁ এর পাশাপাশি আখে দেখেন, এটা আপনার অনেকে বুঙ্গা বলে, ঠিক আছে, চাল ওঠান, চাল ডাল ময়দা যাই ওঠান সবকিছু ওঠাতে পারবেন।
জি ভাইয়া, এটা কি মানে চাল উঠানোর জন্য? আচ্ছা আচ্ছা, হুম,
এটা সাইজ হয়, আরো ছোট সাইজ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার হাতেরটা দাম বলেন।
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে সাতশো টাকা, আর এটা যারা নেবেন আটশো টাকা।
আর বড়টা আটশো টাকা। জি, এই দুইটা কি ভাইয়া?
এর পাশাপাশি আছে আপনি এখানে টাকা নিয়ে এই যে দেখা যায়, এটার কাজ কি ভাইয়া, অনেক সময় আমরা ডাল থেকে নিয়ে অনেক কিছু বাগার দিই, কিছু দিই, হ্যাঁ এটা দিয়ে নিতে পারবেন।
এই দুইটা এটা কাজ কি ভাইয়া? ও ও ডালে ফোড়ন দেয় বা বাগার দেয়। আচ্ছা আচ্ছা, জি।
এগুলো অরিজিনাল, ঠিক আছে, এগুলো কালার নষ্ট হবে না, কিছু হবে না, আর লাগবেও না।
ও আচ্ছা, আপনার জি লাগবেও না। জি,
যারা এগুলো নেবেন এটা রাখা যাবে আপনি ছয়শো পঞ্চাশ টাকা, এটা যারা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দুইটা সাইজের হয়।
সাতশো পঞ্চাশ টাকা। জি
এবং আসেন এখানে <clears throat> সামনে ভাই শীত আসতেছে, শীতের মৌসুম, এবং শীতের ভিতরে আমরা পিঠা বানাই।
জি জি,
এগুলাতে যদি পিঠা বানায় খান, মানে সুস্বাদু একটা স্বাদে পিঠা হবে, স্বাস্থ্যসম্মত, খুব ভালো, নিচে লাগবে না, সুন্দরভাবে উঠাতে পারবেন, হ্যাঁ কোনো ভয় নাই।
এবং স্বাস্থ্যসম্মত হবে। জি, এবং একটা ডাইসের ভাঙা ফাটার কোনো ভয় নেই।
এদিকে আছে কাঁচা ঢাকনা দেওয়া, এটা কালার হয় দুইটা, দুইটা কালার হয়।
জি, কাঁচের ঢাকনা দেওয়া আছে। এটা কয়টা কালার হয় ভাই? ওটা দুইটা কালার হয়। দর্শক দেখে দেন, এই যে পাশাপাশি রাখি,
হ্যাঁ, যারা নেবেন এগুলো একদম মানে রিজনেবল প্রাইসে দিব, মাত্র মাত্র আঠারোশো টাকা রাখবো, মাত্র আঠারোশো টাকা রাখবো।
মাত্র আঠারোশো টাকা।
এবং এটাতে আপনি ডিম পোস্ট করতে পারবেন, বিভিন্ন আইটেম করতে পারবেন, বাচ্চাদের দিতে পারবেন ডিম পোস্টকে সুন্দর শেপে।
আর এটা কি ভাইয়া? এটা ও আচ্ছা, মানে বাচ্চার টিফিনের সময়, হ্যাঁ এগুলো দেখলে মানে খাওয়ার আগ্রহটা বেড়ে যায় আর কি।
অনেক বাচ্চারা খেতেও চায় না, এরকম একটা যদি গোল শেপ থাকে আপনি সুন্দর বানাবেন, আগ্রহটা বেড়ে যায়। যারা এগুলো নেবেন মাত্র রাখা যাবে তেরোশো টাকা করে, দুইটা কালার আছে তেরোশো করে রাখা যাবে।
এটার দাম কত থাকবে? মাত্র তেরোশো টাকা। জি আচ্ছা, তারপরে
এবং আসেন এখানে আমাদের দেখা যাচ্ছে এই যে আপনার নতুন এসএস এর সে হ্যাঙ্গার আছে, সম্পূর্ণ এসএস, জং মরিচা কালো হবে না, সাইজ হবে তিনটা, এটা ছয় হুক আছে, সাত হুক আছে, আট হুক আছে, ঠিক আছে।
এটা কয় হুকের? আচ্ছা, তো ছয় হুকের দামটা জানি
ছয় হুক যারা এটা নেবেন মাত্র রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আর এটা যারা নেবেন সাতশো পঞ্চাশ টাকা। আর এটা যেটা নেবেন বড় সাইজটা, এটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
এবং এখানে আরেকটা আছে দেখাই ভাইয়া, দেখেন এটা আপনি ড্রোন হ্যাঙ্গার হিসাবে ব্যবহার করবেন।
জি, আহ এটা আবার কি?
এটা আপনার দরজার পিছনে যেভাবে রেখে দেবেন জিগজ্যাগ কেচি কি, এটা সব ধরনের গাছ, দেখছেন কত সুন্দর, এবং ছোট বড় করবেন, বড় করা যাবে, এগুলো একদম সুন্দর।
এটা জিগজ্যাগ কেচি দিই ভাই। ওরে বাবা রে বাবা, মানে ছোট করা যাবে আবার বড় করা যাবে।
এগুলো যারা নেবেন তাদের জন্য এটা কিন্তু উনিশ হুকের মানুষ আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর এক পনেরো হুকের।
দর্শক দেখেন লাক্সারিয়াস ডিজাইনটা একটু দেখেন, পনেরো হুক এটা না? এটা কত দাম থাকবে ভাইয়া?
এটা যারা নেবেন মাত্র রাখা যায় নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এর পাশাপাশি এখানে আমাদের কিছু চাইনিজ কড়াই আছে ভাইয়া।
জি, চাইনিজ করে চারটা সাইজের দেখান তো ভাইয়া।
হ্যাঁ, বড় বড় আমাদের রেস্টুরেন্টের শেফাররা ব্যবহার করে, দেখবেন এগুলো লাগে না, রান্না রান্না করবেন, ভাজি করবেন, হ্যাঁ সব মানে সব কিছু করতে পারবেন, সম্পূর্ণ অ্যাসেসের জং ধরবে না।
জি, নুডলস করা যাবে, ফ্রেঞ্চ ফ্রাই করা যাবে, তারপর ফ্রাইড রাইস করা যাবে।
এটা যারা নেবেন একদম রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা, এটা নেবেন সাতশো পঞ্চাশ টাকা, এটা নেবেন আটশো পঞ্চাশ টাকা, আর এটা যারা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, আর ছাব্বিশ, আঠাইশ, নয়শো পঞ্চাশ টাকা।
এবং এগুলোর পাশাপাশি দেখেন এখানে হানিকম আছে এসএস এর, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হানিকমের ছোট হানিকম এটা
হ্যাঁ হ্যাঁ, এটা যারা নেবেন মাত্র রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
তার পাশাপাশি এটা নেবেন আটশো পঞ্চাশ টাকা, এটা নেবেন নয়শো পঞ্চাশ টাকা, এবং সবচেয়ে যে বড় সাইজটা এটা রাখা যাবে এগারোশো টাকা।
আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, এগারোশো টাকা। আচ্ছা, তো দর্শক এই সুন্দর সুন্দর আইটেমগুলো যদি আপনারা পারচেস করতে চান, জি, ও রাডার স্ট্যান্ড, এটা কি এসএস এর?
আর আরেকটা যেমন আমাদের এখানে আছে একটা আছে রাউডার স্টার, সম্পূর্ণ এসএস এর ভাইয়া, সম্পূর্ণ এসএস।
কিন্তু এটা তো একটা এমএস ছিল ভাইয়া, ওটা কই?
এটা এমএস কে একটা আছে কালো কালার ভাইয়া, হ্যাঁ একটা আছে কালো কালার, এই যে একটা আছে কালো কালারের।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালো কালো। জি আচ্ছা আচ্ছা,
যারা কালো কালার নেবেন এরা আমাদের সাথে যোগাযোগ করবেন, এই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি,
কালো কালার যারা মাত্র রাখা যায় ছয়শো পঞ্চাশ টাকা, এবং সম্পূর্ণ এসএস, স্টেনলেস স্টিল।
ছয়শো পঞ্চাশ। আর জি জি
ভাই এখন বর্তমানে বাসার সাথে ডেকোরেশনের সাথে অ্যাডজাস্ট করে আপনার রাউটারগুলো রাখা যায়, ঠিক আছে।
জি,
যারা নেবেন এই যে এইটাতে রাখতে পারবেন, মাত্র এগারোশো টাকা রাখবো, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র এগারোশো টাকা। তো দর্শক ঢাকা সহ যদি চৌষট্টি জেলায় আপনারা পারচেস করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সুনান ট্রেডার্স। আর এখানে একটা গ্রামীণ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার যোগাযোগ করে প্রয়োজনে আপনারা ভিডিও কল দিয়ে দেখে সারা দেশে আপনারা পারচেস করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।